ঈদ মোবারক বলেন।
ঈদ মোবারক।
যুদ্ধের জন্য কোনো সমস্যা হইতেছে তাহলে বুঝতেই পারতেন যে এরকম স্ট্রাকচার অবশ্যই থাকতো না, কারণ আপনারা তো
আমি মনে করি যে রাশিয়াতে আসলে ইনস্ট্যান্ট কিছু পোলাপানরা কেএফসিতে কাজ করে কিছু টাকা কামাইতে পারে।
কাজ করে খেতে পারতেছে। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে বিদেশে আমার প্রথম ঈদ। আমি যাচ্ছি হচ্ছে ঈদের মাঠের দিকে। আমরা সকালবেলা খুব সকালে রেডি হলাম। আমাদের এখানে জামাত হচ্ছে সাতটায়। সো এখন বাজে প্রায় অলমোস্ট সাড়ে ছটা। এই মুহূর্তে আমি ভার্সিটি থেকে বেরোলাম, আর চারিদিকে দেখতেছেন কুয়াশা। মোটামুটি সবাই রেডি হয়ে বেরোইছি। হ্যাঁ, অনেকে অনেক রকম ড্রেস পরছে, বিদেশে বাড়ি যে যেরকম পারতেছেন। আজকে ফ্যামিলি থেকে অনেক দূরে, বন্ধু বান্ধব থেকে অনেক দূরে। সো সেই হিসাব করে আলহামদুলিল্লাহ এখন যারা আছে এখানে সবাই ফ্যামিলি। কেমন আছেন?
মুবারক সবাইকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে আমাদের ভাই ব্রাদার সব ভাই বেড়াইছি। ঈদ মুবারক, ঈদ মুবারক বলেন, ঈদ মুবারক বলেন।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈদের নামাজে। তো যেতে যেতে আপনার সাথে কথা হচ্ছে, আমি আবির আছি আপনাদের সাথে। অবশেষে হচ্ছে আমরা নামাজ শেষ করছি। এই দেখেন কত মানুষ এটা। আসসালামু আলাইকুম ভাই।
ঈদ মোবারক সবাইকে।
ভাই ঈদ কেমন কাটতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, এখন তো ঈদ মাত্র শুরু হয়েছে।
আমরা ভরণে ঈদ পালন করতেছি। কে কোথায় ঈদ পালন করতেছেন সবাইকে জানেন। বাংলাদেশ থেকে কালকে তো বাংলাদেশে ঈদ, সবাইকে বাংলাদেশের ঈদের শুভেচ্ছা। আর এখানে দেখতেছেন যে আমরা স্টেডিয়ামে মানে এখানে নামাজ পড়ি, যেহেতু
ওই স্টেডিয়ামটা তো দেখাও।
আমরা চেষ্টা করতেছি ভিতরে দেখানোর জন্য ফুটবল স্টেডিয়াম। প্রচুর মানুষ। তো বন্ধুরা আমরা হচ্ছে এখন নামাজ শেষ করে আমাদের বড় ভাই, সো আমরা হচ্ছে নামাজ শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। সো আমাদের নামাজ মোটামুটি মানে বিদেশে আমার প্রথম, তো সেক্ষেত্রে খুবই ভালো লাগতেছে। ভাইয়েরা তো বহুত বছর আছে এখানে, তো ভাইদের এক্সপিরিয়েন্স অন্যরকম, বাট আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগছে, কারণ দেশে তো পড়ছি, দেশের হিসাবটা আলাদা, যদিও ফ্যামিলির থেকে দূরে, কিন্তু এখানেও আমাদের বড় একটা ফ্যামিলি, সেই হিসাব করলে ভালো লাগছে। অনেকে তো আছে অনেক জায়গায় যারা মানে যারা এখন বিদেশে আছেন আপনারা, সো অনেকে আছে যে ফ্যামিলির থেকে অনেক দূরে, বিদেশের সাথেই নামাজ পড়তে হচ্ছে একা একা। সো সেক্ষেত্রে আমরা মনে করি আমরা একটু লাকি, কারণ হচ্ছে আমরা এখানে প্রচুর বাঙালি আছি যারা একসাথে নামাজ পড়তে পারতেছি, একসাথে গ্রিটিংস শেয়ার করতে পারতেছি, সেই অনুভূতিটা অনেক ভালো। আর একটু খারাপ লাগতেছে যেহেতু ফ্যামিলি থেকে দূরে আছি, বাবা মা দেশের থেকে আলাদা, তাই আর কি। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যারা বিদেশে আসছি নিজেদের যে মানে ইচ্ছাটা নিয়ে এখানে আসছি আর কি, কষ্ট করতেছি, যেন আমরা ফিউচার ভালো ব্রাইট করতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। আর যুদ্ধের জন্য কোনো সমস্যা হইতেছে তাহলে বুঝতেই পারতেন যে এরকম স্ট্রাকচার অবশ্যই থাকতো না, কারণ আপনারা তো অলরেডি দেখছেন অন্য অন্য জায়গায় যেখানে যুদ্ধ হচ্ছে সেরকম। সো এটার ভয় পাওয়ার কোনো কারণ নাই যে ইনসাইডে কোনো প্রকার ইয়া হয় না, যেটা হয় সেটা বর্ডার সাইডে। এবং যদি ক্লিয়ার করে দিই সেটা হচ্ছে যে মানে একটা দেশ তো তার নিজস্ব প্রোটেকশন ব্যবস্থা রাখবেই, ধরেন আপনি হামলা করবেন আর তারা বসে থাকবে এরকম তো বিষয়টা না। সো রাশিয়া হচ্ছে পরাশক্তি, ওই চিন্তা করে কোনো দরকার নাই যে আপনারা এখানে আসবেন যুদ্ধের মধ্যেই করবেন। আর যারা ওই যে বলে যে ভাই নিয়ে যুদ্ধে ঢুকাই দিবে, এটা আসলে কেউ নিজে যে যুদ্ধে কেউ ঢুকাই দেয় না, এখানে আপনারা আসেন নিজেরা, আসার পরে নিজেরা লোভে পড়ে ঢুকে যান, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আর একটা জিনিস বলতে চাবো, সেটা হচ্ছে যারা চিন্তা করেন যে রাশিয়া আসার পরে এখান থেকে ডাঙ্কি মারবো, হ্যান ত্যান মারবো, এটা ভুলেও চিন্তা করেন না। প্রথম কথা হচ্ছে যে যেহেতু একটা দেশ যুদ্ধরত অবস্থায় আছে, বর্ডার সেকশনে, বর্ডার মানে সেকশন টাইট, খুব টাইট রয়েছে একটা। আগে যদি হইতো সেটা ভিন্ন বিষয় ছিল, যখন মানে ছিল না, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। যদি এইটা চিন্তা করে আসেন, আইসেন না, শুধু শুধু টাকা নষ্ট হবে। তারপরে মায়ের তো ফ্রি, ঠিক আছে, জেল ফ্রি। এরকমও কিছু কথা শুনছি যে মানে রোজার মাসেও দেখা গেল জেলে রেখে সেই শুয়োরের মাংস খাওয়া লাগতেছে। সো এরকম যদি না চান, এই সিচুয়েশন ফিল না করতে চান, এই চিন্তা করবেন না আর আসবেনও না। আর যারা স্টুডেন্ট আসতেছেন অবশ্যই মানে বাজেট ফ্রেন্ডলি একটা দেশ রাশিয়া, এখানে পড়াশোনার মান অন্যান্য দেশের থেকে খুবই ভালো। অনেকে মনে করে যে রাশিয়াতে গেলে
রাশিয়ার বর্ডারেও যুদ্ধ হয় না, যুদ্ধ হইতেছে হলো এই বর্ডার থেকে আরো একশো ষাট কিলোমিটার দূরে।
আচ্ছা মানে ওভার মানে মেইন,
হ্যাঁ, অলরেডি রাশিয়া, আমি বললাম ওয়ান থার্ড অলরেডি দখল করে লিছে ওদের, তারপর যা যুদ্ধ শুরু হয়েছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা
তার জন্য ড্রোন আসে মাঝে মাঝে, দুই চারটা ড্রোন আসে, কিন্তু এগুলা তো উপরে উড়ে দেয়। আজকেও রাশিয়া ভরোনেজের মধ্যে প্রায় কম করে হইলেও বিশটার মতো ড্রোন পাঠাইছে, কি বলে ওই ইউক্রেন, কিন্তু এগুলা সব উপরে ধ্বংস হয়ে যায়।
ইউক্রেন ধ্বংস হয়ে যায়, মানে রাশিয়ার সিস্টেম ওইরকম ভাবে এয়ার ডিফেন্স খুব হাই, ঠিক আছে, আপনারা তো বুঝতেই পারতেছেন, তাহলে দুইটা বিল্ডিং এখানে আগুন জ্বলা দেখতেই পাইতেন।
হ্যাঁ অবশ্যই এটা। আর রাশিয়া একটা মানে
এখন সেই জন্য আসলে বেশিরভাগ স্টুডেন্টরা বা যারা আসে প্রলোভনে পড়ে আসে, নিজেরাই ঢুকে।
এটা অ্যাকচুয়ালি স্টুডেন্ট না, এরা যারা ওই যে আদম ব্যাপারী, যারা ওই যে ওয়ার্ক পারমিটের কাজ করতেছে, তারপরে ট্যুরিস্টের কাজ করতেছে, ওরাই বেশি এগুলো বলে, হ্যাঁ, এই সম্পর্কে অ্যাডভার্টাইজ করে।
হুম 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 তারাই
তো এতে স্টুডেন্টদের সাথে কোনো মানে ধরনের লেনা দেনা নাই। স্টুডেন্টরা যায়, অল্প কিছু স্টুডেন্টরা হয়তো বা ফ্যামিলি প্রবলেমের কারণে বাধ্য হয়ে যায়, কিন্তু এইটা কেউ স্টুডেন্টদেরকে কেউ এইভাবে বলে না যে তুমি যাবা আর্মিতে যায় যুদ্ধে যায় ডিশ ওয়াশ করবা।
বিশ্বাস করবা।
তো আর্মিতে তো আর ডিশ ওয়াশ করবে না, কেন যুদ্ধের টাইমে কিসের ডিশ ওয়াশ?
হ্যাঁ, অনেকে বলে যে যে মালির কাজ দিবে, বাবুর্চির কাজ দিবে, ঠিক আছে, এটা বলে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। তারপর গাড়ি ড্রাইভার হবা, তুমি কিভাবে গাড়ি ড্রাইভার হবা যুদ্ধে যায় যদি যুদ্ধের রাস্তাঘাটে তুমি চিনো না, তুমি আসছো, তুমি ল্যাঙ্গুয়েজ জানো না, তুমি কোন গাড়ির ড্রাইভার হবা?
রাইট।
যুদ্ধের মধ্যে আর গাড়ির ড্রাইভার কি, গাড়ি তো সবাই চেয়ে বেশি উড়ে ফেলে, বোম্বিং গুলা করে কোথায় গাড়িতেই।
হ্যাঁ, তো গাড়িতেই
তো এইটা গাড়ির ড্রাইভার।
এখন তো আসে তো আপনি ট্যাঙ্ক চালাইতে পারবেন না, তো সেই কথা বলে তো লাভ নাই, ঠিক আছে।
আর ডিশ ওয়াশ এগুলা মানে যুদ্ধে এগুলা হয় না, যুদ্ধে যে ওরা যারা যুদ্ধ করে তারা নিজেদেরই ডিশ ওয়াশ করে।
হুম, নিজে তো নিজে দোয়া লাগে।
হ্যাঁ অবশ্যই
সো এইগুলোর প্রলোভনে পড়বেন না, যারা স্টুডেন্ট আছেন তাদের কোনো চিন্তা নাই, আসবেন, ভার্সিটি আপনাদের গার্ডিয়ান। সো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনারা জাস্ট খালি আসবেন পড়াশোনা করার জন্য। ভালো একটা ক্যারিয়ার অবশ্যই আছে রাশিয়াতে, পার্মানেন্ট হয়ে গেলে তারপরে আপনারা খুব মানে বড় ভালো জব অবশ্যই পাবেন।
স্টে করতে হবে, একটু লং টাইম স্টে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্টে করলে অনেক চান্স পাওয়া যায়, এখানে অনেক কিছু করার চান্স পাওয়া যায়, কিন্তু স্টে করতে হবে।
স্টে করতে হবে,
পৃথিবীর কোনোখানেই যাওয়ার সাথে সাথে কিছু করা যায় না, এটা একটা দেশে গেলে এটা সম্পর্ক, দেশের সম্পর্কে আইডিয়া নিতে হয়, দেশের মানে স্টেবল হইতে হয়, না হইলে তো কোনো কিছু পসিবল না, এটা তো বললে হবে না।
না না পসিবল না, না না একটা দেশে যাইতে গেলে সেখানে হ্যাঁ ঠিক আছে, কিছু দেশে ইনকাম বেশি আছে, ইনস্ট্যান্ট যাওয়ার পরে পাওয়া যায়, কিন্তু ব্যাপার হচ্ছে ইনকামের সাথে
ইনস্ট্যান্ট এই মুহূর্তে কোনো দেশেই পাওয়া যায় না, একবারে চ্যালেঞ্জের উপরে বলতেছি, ইনস্ট্যান্ট কোনো দেশেই পাওয়া যায় না।
এখন এখন খুব চাপ চলতেছে।
তুমি প্রথমে ডকুমেন্ট দিয়ে মাথা মাথা খাই যেতে খাই যেতে তোমার অবস্থা শেষ হয়ে যাবে। ইউরোপে গেলে মিনিমাম তিন বছর।
হুম হুম
কোথায় এগুলা ইনস্ট্যান্ট? ইনস্ট্যান্ট এগুলা অনেক আগে ছিল, এগুলা নব্বই সালে,
এখন
এখন এগুলা পসিবলই না।
এখন যে অবস্থা,
উল্টা আমি মনে করি যে রাশিয়াতে আসলে ইনস্ট্যান্ট কিছু পোলাপানরা কেএফসিতে কাজ করে কিছু টাকা কামাইতে পারে।
কাজ করে খেতে পারতেছে,
উল্টা আমি মনে করি যে রাশিয়াতে আসলে ইনস্ট্যান্ট কিছু পোলাপানরা কেএফসিতে কাজ করে কিছু টাকা কামাইতে পারে।
অবস্থা কাজ করে খেতে পারতেছে। ভালো আছে, কেএফসি আছে, ওজন আছে, তারপর ডেলিভারিও আছে, ঠিক আছে, যেরকম ইনকাম সেরকমই কস্ট।
কেননা হ্যাঁ, রাশিয়াতে এখন চেক দিতেছে ইমিগ্রেশন থেকে, কিন্তু ইউরোপের দেশে এগুলো চেক অনেক বেশি।
হুম হুম
ইলিগাল কাজ করলে ফাইন অনেক বেশি, রাশিয়ার তুলনায় অনেক বেশি, তাই জন্য ওইখানে এইসব কাজে নিতেই চায় না।
খুবই ঝামেলা, ধরা পড়লে সমস্যা।
আহ, অনেক, হ্যাঁ।
ইভেন তো যারা এই যে ইয়াতে ফিনল্যান্ডে যায় তারা আবার অন্যের ইয়ে দিয়ে করা লাগে, তারপরে হচ্ছে কাজ নাই।
হুম।
ওখানে খুব মনে করে যে মানে বিদেশে আসলেই সুন্দর সুন্দর, আমি অনেক বলেছি ভিডিওতে যে বিদেশে আসলেই মনে করে যে কারিগরি টাকা, বিষয়টা এরকম না, নিজেকে এক জায়গায় ধরে রাখতে হবে। সো আমরা হচ্ছে অবশেষে হোস্টেলে পৌঁছে গেছি, একটু পরে আমরা ঢুকে যাবো, গেটে দাঁড়িয়ে আছি। সো এর সাথে সাথে আমাদের আজকের ব্লগ শেষ হলো। সো সামনের video আসতেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই আপনি আপনার কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট বক্সে করবেন। প্লিজ কেউ হোয়াটসঅ্যাপে শুধু শুধু মানে মেসেজ করবেন না ইনফরমেশনের জন্য, কারণ যদি আপনি আমার কমেন্ট বক্সে মানে মেসেজটা করেন যে আপনার যে ইনফরমেশনটা দরকার, এটা আরও দশজন জানতে পারবে একই জিনিস হলে। সো ওইটাই ট্রাই করবেন। সো ভালো থাকবেন সবার, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ইনশাআল্লাহ দেখা হবে আবার একদিন, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নাকি? কোথায়? আমি তোমাকে দেখলাম না, তাওরা দেখলাম না।
আমরা তো প্রথম কাতারের মুসল্লি আছিলাম।
বলো না।
শাকিল কো ভাই, এটা তো ওজন কি?